হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের দশ নম্বর অধ্যায় দেখব, সেটা হচ্ছে ত্রিভুজের সর্বসমতা ও সদৃশতা বিষয়ক। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব সর্বসমতা ও সদৃশতা বলতে কি বোঝায়। প্রথমে দেখি সর্বসমতা কি। মনে করো এই যে আমাদের দুটি চিত্র দেখতে পাচ্ছ, এদেরকে পরস্পরের উপর যদি আমি বসাই তাহলে কিন্তু একেবারে একটি অপরটির উপরে মিলে গেল, তাই না? এখন সমতলীয় এই যে দুটি চিত্র দেখতে পাচ্ছ, এরা একই আকৃতি ও আকারের। তো চিত্র দুটি সর্বসম কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য এই উপরিপাতন পদ্ধতিটা আমরা গ্রহণ করেছিলাম। তাহলে এই যে চিত্র দুটি আমরা উপরিপাতন করে দেখলাম যে এরা পরস্পর সর্বসম, অর্থাৎ একে অপরের অনুরূপ কপি। সুতরাং আমরা কি বলতে পারি, এই এফ ওয়ান সর্বসম এফ টু। আমরা আট নম্বর অধ্যায়ে চিহ্ন যখন শিখেছি তখন এটি দেখেছি। এই চিহ্ন দ্বারা দুটি জিনিস একে অপরের সর্বসম বোঝায়, ঠিক আছে? একটি সমান চিহ্নের উপরে এরকম ঢেউয়ের মতো একটি চিহ্ন। এরপরে আসো আমরা ত্রিভুজের সর্বসমতা কি সেটা দেখব। এই যে মনে করো দুটি ত্রিভুজ, এদেরকে আমরা একে অপরের উপর উপরিপাতন করে দেখলাম যে একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যায়, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে একটি ত্রিভুজ অপর একটি ত্রিভুজের উপর স্থাপন করলে যদি ত্রিভুজ দুটি সর্বতোভাবে মিলে যায় তবে ত্রিভুজ দুটি সর্বসম হয়। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু ও অনুরূপ কোণগুলো পরস্পর সমান। সুতরাং এই ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ সর্বসম। অর্থাৎ এই ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ সর্বসম হলে এবিসি শীর্ষ যথাক্রমে ডিইএফ শীর্ষের উপর পতিত হয়, তাই না? অর্থাৎ এই এবি সমান ডিই, ঠিক আছে, এবি সমান ডিই হবে, এই বিসি সমান হবে হচ্ছে আমাদের ইএফ এবং এসি সমান হবে কি ডিএফ, তাই না? অর্থাৎ দেখো আমাদের এই দুটি ত্রিভুজের প্রত্যেকটি কোণও কিন্তু পরস্পর সমান হবে, ঠিক আছে? এখন এই যে দুটি ত্রিভুজ, এদের প্রত্যেকটি বাহু এবং প্রত্যেকটি কোণ সমান হলে আমরা বলতে পারি যে এই ত্রিভুজ দুটি সর্বসম, অর্থাৎ ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। এরপরে আসো আমরা একটি উপপাদ্য দেখি। এখানে আমাদের সাধারণ নির্বাচনে বলছে যে যদি দুইটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয় তবে ত্রিভুজ দুটি সর্বসম হবে। এখন এটা আমরা প্রমাণ করে দেখব। মনে করি আমাদের এই ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এ এবি সমান ডিই, ঠিক আছে, এই দুটি বাহু পরস্পর সমান, বিসি সমান ডিএফ এবং অন্তর্ভুক্ত কোণ এবিসি সমান অন্তর্ভুক্ত কোণ ইডিএফ। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ।
এখন আমরা প্রমাণ দেখি, ঠিক আছে? প্রমাণে প্রথম ধাপে আমরা দেখব যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিএফ এর উপর এমনভাবে স্থাপন করি যেন এ বিন্দু এই ই বিন্দুর ওপর এবং এবি বাহু ডিই বাহু বরাবর পড়ে, ঠিক আছে? এবং ডিই বাহুর যে পাশে এফ বিন্দু আছে সি বিন্দুটি ওই পাশে পড়ে। তাহলে এবি সমান ডিই বলে বি বিন্দুটি অবশ্যই আমাদের এই ডি বিন্দুর উপরে পড়বে। এরপরে দেখো কোণ এবিসি সমান কিন্তু আমাদের কোণ ইডিএফ, অর্থাৎ এই এবি বাহু ডিই বাহুর উপর পড়ে এবং এই এসি বাহু ইএফ বাহুর উপর পড়ে। এরপরে আসো আমরা তিন নম্বর ধাপ দেখি। এখন এই এসি সমান ইএফ বলে এই সি বিন্দু কিন্তু অবশ্যই আমাদের এফ বিন্দুর উপরে পড়বে। তাহলে দেখো এই বি বিন্দু পড়লো ডি বিন্দুর উপরে, সি বিন্দু পড়লো এফ বিন্দুর উপরে এবং এই বিসি বাহু তাহলে অবশ্যই ডিএফ বাহুর সাথে মিলে যাবে। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি ত্রিভুজ ডিএফ এর উপর সমপতিত হলো, ঠিক আছে? অর্থাৎ ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। এরপরে আসো আমরা উপপাদ্য দুই দেখব। উপপাদ্য দুইয়ে আমাদের বলছে যে যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুটিও পরস্পর সমান হবে। মনে করি আমাদের এই এবিসি ত্রিভুজে এবি এবং এসি বাহু পরস্পর সমান। আমাদের প্রমাণ করতে হবে কি যে এই কোণ এবিসি এবং কোণ এসিবিও পরস্পর সমান, অর্থাৎ এই এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে কোণ এসিবি এবং এই এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে কোণ এবিসি। এখন আসো আমরা অঙ্কন দেখি। এই কোণ বিএসসি এর সমদ্বিখণ্ডক এডি আঁকি যেন তা আমাদের এই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? এখন দেখো আমরা প্রমাণ দেখব। প্রমাণে আমাদের বলছে যে ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে এবি সমান এসি, এই দুটি বাহু পরস্পর সমান এবং এই এডি হচ্ছে সাধারণ বাহু, ঠিক আছে? আবার দেখো এই অন্তর্ভুক্ত কোণ বিএডি সমান অন্তর্ভুক্ত কোণ সিএডি, কারণ কি বলতো এই এডি হচ্ছে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই বিএসি এর পাশের দুটি কোণ সমান হবে, অর্থাৎ এডি এই বিএসি কে যে দুটি কোণে বিভক্ত করে তারা পরস্পর সমান হবে। সুতরাং দেখো তিনটি জিনিস আমরা পেয়ে গেলাম সমান দুটি ত্রিভুজে, তাহলে এই দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হবে, কারণ আমরা এই বাহু কোণ বাহু উপপাদ্য থেকে জানি যে দুটি ত্রিভুজের মধ্যে আমরা যদি তিনটি জিনিস সমান প্রমাণ করতে পারি তাহলেই তারা পরস্পর সর্বসম। তো আশা করি এই উপপাদ্যটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা সদৃশতা সম্পর্কে দেখি। এখানে চিত্রগুলো দেখো, একই চিত্রের ছোট এবং বড় আকার, এদের বিভিন্ন অংশের আকৃতি একই কিন্তু অনুরূপ দুটি বিন্দুর দূরত্ব সমান নয়। এ ধরনের চিত্রকে সদৃশ চিত্র বলে। আমাদের এই চিত্র তিনটিতে দেখো এদের বাহুগুলোর অনুপাত সমান কিন্তু একটি অপরটি থেকে ছোট বড়।
এখন দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ কোণগুলো পরস্পর সমান এবং বাহুগুলো পরস্পর সমানুপাতিক আমরা বলতে পারি। মনে করো দুটি আমাদের সদৃশ ত্রিভুজ, ঠিক আছে? এদের ক্ষেত্রে কি হবে, এদের প্রত্যেকটি কোণ সমান হবে কিন্তু প্রত্যেকটি বাহু সমান নাও হতে পারে। তাহলে দুটি ত্রিভুজ সদৃশ হওয়ার জন্য ন্যূনতম আমরা শর্ত কিছু বের করি, সেগুলো হচ্ছে শর্ত এক, যদি একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহুর সমানুপাতিক হয়, অর্থাৎ এই যে ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজ দুটির ক্ষেত্রে দেখো এই এসি বাই ডিএফ এই দুটি বাহুর অনুপাতগুলো দেখো দুই আর চার, তাই না? তাহলে এই এসি বাই ডিএফ কি হবে two by four equal to half. আবার এই বাহু দেখো সিই আর এই বাহু হচ্ছে এফই, তাহলে সিই বাই এফই কি হবে, সি বাই ইএফই, সি এর মান হচ্ছে ফাইভ, এফ এর মান হচ্ছে টেন, তাহলে ফাইভ বাই টেন, এটিও হাফ। আবার দেখো এই এই আর ডিই, এই বাই ডিই কত হবে, এই হচ্ছে ফোর, ডি হচ্ছে এইট, তাহলে এটিও হবে হচ্ছে হাফ। অর্থাৎ এই বাহুগুলোর অনুপাত প্রত্যেক ক্ষেত্রে সমান হচ্ছে, ঠিক আছে? এটি আমাদের একটি শর্ত গেল। শর্ত দুই দেখি, এখানে বলছে যে যদি দুটি ত্রিভুজে একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমানুপাতিক হয় এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ দুটি পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুটি সদৃশ হবে। অর্থাৎ যে কোনো দুটি বাহু হবে হচ্ছে আমাদের সমানুপাতিক এবং একটি অন্তর্ভুক্ত কোণ সমান হবে, সেই ক্ষেত্রে এদের সদৃশ বলা যায়। আবার শর্ত তিন দেখি যে যদি দুটি ত্রিভুজের একটির দুটি কোণ যথাক্রমে অপরটির দুটি কোণের সমান হয়, তবে ত্রিভুজ দুটি সদৃশ। মনে করি এই ক্ষেত্রে আমাদের কি বলছে যে একটি ত্রিভুজের দুটি কোণ অপর ত্রিভুজের দুটি কোণের সমান, ঠিক আছে? তাহলে যে কোনো দুটি কোণ যদি পরস্পর সমান হয় সেক্ষেত্রেও তারা সদৃশ। শর্ত চারে আমাদের বলছে যে যদি দুটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ ও একটি বাহু যথাক্রমে অপরটির অতিভুজ ও অনুরূপ বাহুর সমানুপাতিক হয়, সেক্ষেত্রে ত্রিভুজ দুটি সর্বসম, ঠিক আছে? অর্থাৎ এই যে অতিভুজ, এই অতিভুজ দ্বয়ের অনুপাত কত দেখো, অতিভুজ দ্বয়ের অনুপাত হচ্ছে fifteen by five equal to three, আর এই বাহুদ্বয়ের অনুপাত কত সিক্স বাই টু, ঠিক আছে? এই বাহুটি এবং এই বাহুটি এদের অনুপাত হচ্ছে আমাদের থ্রি। তাহলে দেখো এই অতিভুজ এবং একটি অপর একটি বাহুর অনুপাত আমাদের সমান পাচ্ছি, সুতরাং আমরা কি বলতে পারি যে এই ত্রিভুজ দুটি সদৃশ। তাহলে এগুলোই ছিল আমাদের ত্রিভুজের সদৃশতার শর্ত। তো এগুলো তোমরা নিজেরা একটু ভালো মতো পড়বে। তো এখানে আমাদের অধ্যায়টি শেষ হলো। এর পরের দিন আমরা নতুন একটি অধ্যায় শুরু করব, তথ্য ও উপাত্ত। তাহলে এই উপপাদ্যগুলো তোমরা নিজেরা একটু ভালোভাবে দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।